হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো সবার প্রথমে জেনে নেবো তোমরা সবাই কেমন আছো, তারপরে আমি আমার মেকআপ লুকটাকে স্টার্ট করে নেব। তো সবাইকে বলে দিই, আমার চ্যানেলটাতে আমি লং ভিডিও শর্ট ভিডিও দুটোই শর্ট করি, মানে আপলোড করি। তো তোমরা যদি ইন্টারেস্টেড থাকো যে বিয়েবাড়ির লুক বা বেঙ্গলি টাইপের বাঙালি টাইপের যে মেকআপ লুকগুলো হয় সেগুলো যদি তোমরা দেখতে চাও, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আমার চ্যানেলের নেম Barnali Makeup style. তো আমি প্রথমে একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি, পন্ডসের সুপার লাইট জেল ময়শ্চারাইজারটাকে ইউজ করেছি। তারপর আমি আই লুকটাকে কমপ্লিট করে নিচ্ছি। তার আগে আমি আমার আইব্রোটাকে সেট করে নিয়েছি সুইস বিউটির 2-in-1 eyebrow pomade দিয়ে, যেটার মধ্যে ডুও কাজল আর আইব্রো সেটিং পাউডারটাও আছে। তো আমি আমার আই লুকটাকে একটা রেড শেড দিয়ে, মারুন টাইপের শেড নিয়ে আমার ক্রিজ লাইনের ওপর দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি আরেকটু ডার্ক কালার নিয়ে আমার আইটাকে একটুখানি পপ আপ করার জন্য একটু কালারটাকে বেশি অ্যাপ্লাই করেছি। তারপর আমি কনসিলার দিয়ে আমার কাট ক্রিজটাকে ড্র করে নিয়েছি। তারপর আমি একটা শিমার শেড নিয়ে আমার কাট ক্রিজের উপর অ্যাপ্লাই করে দিয়েছি। আর তারপর আমি হোয়াইট টাইপের শেড নিয়ে হোয়াইট টাইপের একটা শিমার শেড নিয়ে অ্যাপ্লাই করেছি তার কাট ক্রিজের ওপরেই। তারপর আমি ব্লু হ্যাভেনের লাইনারটা দিয়ে একটা বেসিক লাইনার ড্র করে নিচ্ছি, থিন টাইপের একটা, খুব বেশি ড্রামাটিক না, থিন করে একটা লাইনার ড্র করে নিচ্ছি। তারপর আমি ম্যাক্স 7 এরকম টাইপের কোনো কিছু একটা নাম আছে, এই মাস্কারাটা অ্যাপ্লাই করে নিচ্ছি, যেটা প্রাইসের মধ্যে ঠিকই আছে, 150 টাকা দাম নিয়েছিল এটার। এক পাশে আছে লাইনার আর এক পাশে আছে মাস্কারা। তো আমি ফেক ল্যাশেস অ্যাপ্লাই করে আমার আই লুকটাকে কমপ্লিট করে নিয়েছি। আর তারপর আমি প্রাইমার অয়েল ইউজ করে নিচ্ছি, যেটা মার্সের প্রাইমার অয়েল, খুবই ভালো, অয়েলি ড্রাই স্কিনের জন্য এটা বেস্ট একটা প্রাইমার হবে। আর তারপর আমি ফাউন্ডেশনের জন্য আজকে ইউজ করছি L'Oreal Paris Infallible 24 Hour Cover Matte Foundation। আর এই ফাউন্ডেশনে আমার শেড নাম্বার হলো ক্যারামেল। তো ক্যারামেল শেডটা হচ্ছে যাদের ডাস্কি স্কিন টোন তাদের জন্য দেওয়া, কিন্তু এই ফাউন্ডেশনটা আমার স্কিনের থেকে দু শেড লাইটার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করার পরে এমন না যে এটা অক্সিডাইজ হয়, সেরকম কোনো ব্যাপার নেই, কিন্তু এই ফাউন্ডেশনটা খুবই ভালো। ব্লেন্ড করার পর দেখতে পাচ্ছ কত সুন্দর একদম গ্লাস টাইপের একটা লুক এসছে। তো আমি রিয়েল টেকনিকের বিউটি ব্লেন্ডার দিয়ে আমার ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করছি। তারপর আমি এটা কনসিলারটা ছিল মেবলিনের concealer in the shade 25 medium. আমি আমার হাইয়েস্ট পয়েন্টসকে হাইলাইট করে নিয়েছি আমার কনসিলার দিয়ে। তারপর আমি ইনসাইটের ডুও কন্ট্যুর স্টিকটাকে দিয়ে আমার নোজ, যেখানে যেখানে কন্ট্যুর এরিয়া, আমি আমার কন্ট্যুর এরিয়ায় কন্ট্যুর করে নিয়েছি। ফোরহেড, নোজ, এইসব জায়গাতে আমি কন্ট্যুর করে নিয়েছি। তারপর আমি আমার ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি। একটা পিঙ্ক কালারের লিপস্টিক শেড দিয়ে আমি আমার ব্লাশ এরিয়ায় ব্লাশ লাগিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ লিপস্টিকটা কত সুন্দর ব্লাশের কাজ করে দিয়েছে, দারুণ লাগছে দেখতে, একদম ন্যাচারাল পিঙ্ক কালার দেখা যাচ্ছে। তারপর আমি আমার লোয়ার ল্যাশ লাইনটাকে কমপ্লিট করে নিচ্ছি। একটা আমার সেম মেরুন শেডটা দিয়ে আমার লোয়ার ল্যাশ লাইনে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি আমার লোয়ার ল্যাশ লাইনটাকে কমপ্লিট করার জন্য। তো সেমভাবে অন্যদিকেও করে নিচ্ছি। তো ignore my background voice please, क्योंकि बच्चे बाहर खेल, মানে বাচ্চারা বাইরে খেলছে, সেই আওয়াজটাই আসছে। তো ওই আওয়াজটাকে তোমরা ইগনোর করে আমার মেকআপটাকে ফোকাস করো, যাতে তোমরাও খুব ভালোভাবে এরকম বিয়ে বাড়ি বা অন্য কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য এরকম ধরনের লুক ক্রিয়েট করতে পারো। লোয়ার ল্যাশ লাইনটাকে কতক্ষণ ধরে কমপ্লিট করছি আমি, আসলে ভিডিওগুলো এডিটই করিনি এখনও। অ্যাগেন মাস্কারাটাকে আমি লোয়ার ল্যাশেসে কোট করে নিচ্ছি। আর আমি আমার আইজে ওয়াটার লাইনে হোয়াইট কাজল অ্যাপ্লাই করে নিয়েছি, তো সেটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে হয়তো। তারপর আমি অর্ডিনারি লোকাল মার্কেট থেকে এই ধরনের প্যালেট তোমরা 300 টাকার মধ্যে পেয়ে যাবে, আমিও 300 টাকার মধ্যে নিয়েছিলাম। তো আমি হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি হাইলাইট এরিয়ায়, forehead, brow bone, inner corner, bridge of the nose, tip of the nose, চিক্সে highlight এরিয়ায় আমি হাইলাইট করে নিচ্ছি ভালোভাবে। তারপর আমি দুটো কালারকে মিক্স করে আজকে লিপস্টিক শেডটা ক্রিয়েট করেছি। দুটো লিপস্টিকই 100 রুপিস করে দাম ছিল। লিপস্টিকগুলো খুবই ভালো, একদম waterproof, smash proof, long lasting. এমন না যে কোনো দামি ব্র্যান্ডের লিপস্টিক ইউজ করলেই সেটা লং লাস্টিং হবে। লিপস্টিকটা ইউজ করার পর মনেই হবে না যে এটা ঠিক।